ওরা জানে যে এই SIR যদি হয় তাহলে কিন্তু আলটিমেটলি এই সরকার আর ক্ষমতায় ফিরতে পারবে না। যে মানুষগুলো বেআইনিভাবে বাংলাদেশ থেকে এসেছে তাদের একটা বড় অংশ কিন্তু প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে। 50টা আসন পাবে কিনা সন্দেহ, কারণ এরা তো বেআইনি ভোটারের মাধ্যমেই যেতে অন্যায়ভাবে ভোটার কার্ড বা আধার কার্ড করে নিয়েছে, তারা কিন্তু বেআইনি বসবাসকারী। এই লোকগুলোকে ধরার দরকার আছে। আমাদের দেশে সমাজকে বাঁচাতে গেলে এই অনুপ্রবেশ বন্ধ করতেই হবে, নইলে আমরা কেউ বাঁচব না। এখানে ডেফিনেটলি করতে পারে এবং সেটা ভারতের নিরাপত্তার পক্ষে একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে।
স্যার, ইতিমধ্যে ইলেকশন কমিশনকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। ওনার দাবি যে বিএলওদের প্রশিক্ষণের কোনো অভাব আছে SIR বন্ধ করার। বলছি স্যার, একজন অধ্যাপক হিসেবে বলুন যে বিএলওদের কি সত্যিই প্রশিক্ষণের কোনো অভাব আছে বলে মনে হয়?
না, কাজটা এমন হাতি ঘোড়ার নয় যে বিএলওদের আরও প্রশিক্ষণ লাগবে ইত্যাদি ইত্যাদি, বরং এখানে সবচেয়ে বেশি গোলমাল পাকিয়েছে রাজ্যের শাসক দল। তারা প্রথমে SIR করতে দেবো না, কেউ বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবো, কেউ যে মারবো ধরবো গাছে বেঁধে দেবো, এইসব নানা রকম কথা বলে তারাই গোটা প্রক্রিয়াটার মধ্যে একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে। দ্বিতীয়ত, যেখানে যেখানে বিএলওরা যাচ্ছে অনেক জায়গাতেই শাসক দলের মাতব্বরা সঙ্গে সঙ্গে যাচ্ছে, 25 জন 30 জন, একজনের বিএলএ যাওয়ার কথা, তার সঙ্গে 25-30 জন দূর থেকে নজর রাখছে। ফলে সব মিলিয়ে এই যে গোটা কাজটা আজকে একটা প্রশ্নচিহ্ন পড়ছে বারবার। যদিও কাজটা যে বিরাট মানে ধ্বংস হয়ে যাবে সে কথা আমি বলছি না, কাজ চলছে, ঠিক মোটামুটি কাজ চলছে, কিন্তু তার মধ্যে যে প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলো তোলার জন্যে এই রাজ্যের শাসক দল দায়ী। আজকে যদি এরা বলে বিএলও বন্ধ করতে হবে, তাহলে বুঝতে হবে যে তারা ভয় পাচ্ছে, ভীষণভাবে ভয় পাচ্ছে। ওরা জানে যে এই SIR যদি হয় তাহলে কিন্তু আলটিমেটলি এই সরকার আর ক্ষমতায় ফিরতে পারবে না। লাখো লাখো বলো অন্তত কোটি বা তার বেশি মানুষ যারা ভুয়োভাবে এই ভোটার তালিকায় ছিল তাদের নাম বাদ যাবে। ফলে আলটিমেটলি এদের পক্ষে আর ক্ষমতায় ফেরা সম্ভব নয়। এরা সেই ভয়েই কিন্তু এখন একেবারে এদের আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছে।
স্যার, 20% মানুষ তারা অনলাইনে SIR form fill up করে ফেলেছে এবং 50% ফর্ম তা বিলি হয়ে গেছে। এই সামান্য কিছু কার্যকলাপ হওয়ার পরিবর্তে যেটা দেখা যাচ্ছে যে হাজার হাজার বাংলাদেশি ধরা পড়ে যাচ্ছে, হাজার হাজার বাংলাদেশি তারা পলাতন করছেন। বলছি স্যার, এই যে চিত্র, এই কারণে কি মুখ্যমন্ত্রী কোনোভাবে সর্বোপরি হয়ে পড়েছেন যে সব রূপ দিয়ে এই SIR কে বন্ধ করার?
অবশ্যই এই যে অবৈধ বাংলাদেশি বিভিন্ন টেলিভিশন চ্যানেলেই দেখাচ্ছে, অবৈধ বাংলাদেশিরা এতদিন এদেশে ঘাঁটি গেড়ে বসেছিল। আবার আমি বলছি এটা হচ্ছে টিপ অফ the iceberg. যদি থরো রিভিশন হয় এবং 1955 সালের নাগরিকতা আইন অনুযায়ী দেখে দেখে বাছা হয়, তাহলে কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে সিএএতে যারা নাম রেখেছে তারা তো ডেফিনেটলি নাগরিক হবে, কিন্তু তার বাইরে যে মানুষগুলো বেআইনিভাবে বাংলাদেশ থেকে এসেছে তাদের একটা বড় অংশ কিন্তু প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে। অর্থাৎ যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন নয়, সেই রকম মানুষগুলো, সেই রকম লোকগুলো যারা বাংলাদেশ থেকে এসছে এবং বেআইনিভাবে এখানে আছে, যদি 1955-এর নাগরিকতা আইন ধরে ধরে চেক করা হয় তাহলে কিন্তু তাদের পক্ষে খুব মুশকিল। এই যে দেখছো হাকিমপুর বর্ডার বা এই বর্ডারগুলো দিয়ে পালাচ্ছে, এটা টিপ অফ the iceberg. এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই লোকগুলো তারা কিন্তু এখানে কার্ড করেছে, তারা রেশন পাচ্ছে, তারা সরকারি বিভিন্ন স্কিম পাচ্ছে। অর্থাৎ তোমার আমার ট্যাক্সের টাকায় সরকার যে স্কিমটা করছে, যে টাকা মানে মানুষকে সহায়তা দিচ্ছে, সে সহায়তাগুলো বিদেশিরা নিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা আমাদের দেশের সম্পদ কিন্তু ড্রেনেজ হচ্ছে। সব মিলিয়ে আমাদের কিন্তু খুব ভালো পরিস্থিতির মধ্যে আমরা নেই। এই পশ্চিমবঙ্গের এই শাসক দলের মতো কিছু দল, যারা আগেকার সিপিএম বা এখনকার শাসক দল, তারা যেভাবে অনুপ্রবেশকে হাতিয়ার করেছে, আমাদের দেশের সম্পদকে এরা কিন্তু ড্রেনেজ করছে।
স্যার, কিছুদিন পূর্বে আমরা দেখেছিলাম ভবানীপুরে সেখানে 2 লক্ষ মানুষের বাস, কিন্তু ভোটার মাত্র তার 2%। এবং স্যার বর্তমানে যেটা দেখা যাচ্ছে সল্টলেকের একাধিক কলোনি স্যার ফাঁকা হয়ে যাচ্ছে। বলছি দীর্ঘদিন ধরে এই অবৈধ ভোটারদেরকে হাতিয়ার বানিয়ে কি এই শাসক দলের তাদের উপকার লাভ করে গেছে?
অবশ্যই অবশ্যই অবৈধ লোকগুলোকে তারা যারা ভারতীয় নয়, যারা বেআইনিভাবে ঢুকেছে, মৃত ভোটার তাদের ভোট দিয়ে দেওয়া হয়েছে, শিফটিং ভোটার অর্থাৎ আগে এখানে ছিল অন্য জায়গায় চলে গেছে, মেয়েদের হয়তো বিয়ে হয়ে গেছে অন্য জায়গায় নাম তোলা আছে তাদের নাম, মানুষ দুর্ভাগ্যবশত মৃত্যু ঘটেছে তাদের নাম, এগুলো দিয়েই তো এরা জিতে এসছে। ফলে এটা কিন্তু যদি আগামী দিনে বন্ধ করা যায়, শাসক দল কিন্তু অধিকাংশ আসনে হারবে, 30-40টা আসন পাবে কিনা সন্দেহ, 50টা আসন পাবে কিনা সন্দেহ। কারণ এরা তো বেআইনি ভোটারের মাধ্যমেই জেতে, এই জন্যেই তো এদের এত আপত্তি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এ দেশে যারা ভোট দেবে তাদের এদেশের নাগরিক হতে হবে। যাদের নাগরিকতা নিয়ে সন্দেহ আছে তারা কি করে এদেশের ভোটার হয়? ফলে এ দেশের সিকিউরিটি নিয়ে সমস্যা আছে, এদেশে সম্পদ ড্রেনেজ হচ্ছে, সব মিলিয়ে এ দেশে বৈধ ভোটার রাখা ছাড়া অন্য কিছু উপায় নেই। অবৈধ ভোটারের এখান থেকে নাম বাদ দিতে হবে এবং সেই লোকগুলোকে যারা অবৈধভাবে এ দেশে এসেছে তাদের চলে যেতে হবে। এটাই কিন্তু নিয়ম হওয়া উচিত এবং রাজ্য সরকার যতই যা বলুক এই নিয়মটা তাদের পালন করতেই হবে আজ কিংবা কাল।
স্যার, যে বাংলাদেশিরা এখান থেকে পলায়ন করছেন তাদের মুখে স্পষ্ট শোনা যাচ্ছে যে কিছু দালালদের তারা হাজার হাজার টাকা দিয়ে এরা এই রাজ্যে বা এই দেশে এসেছে। বলছি স্যার, এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় যে সেখানে কিছু কিছু ভারতীয় নাগরিক তারা দালালি, তারা কি কোনোভাবে দালাল মধ্যে যুক্ত যে তারা এরম আন্দোলন করছে, তারা বিপদ আপদ ডাকছে, মানুষের মধ্যে মারামারি সৃষ্টি করছে?
দেখো, তারা কি নাগরিক আমি বলতে পারবো না, কিন্তু বর্ডারে তুমি যদি একটু ঘোরাঘুরি করো তুমি দেখবে যে কিছু লোক দালালির কাজ করে, এটা সন্দেহের কোনো জায়গা নেই, এটা দালালির কাজ করে। তাদের ধুর না কি একটা বলে, ধুর। আবার তাদের কেউ কেউ মেম্বার বলে। যেরকম ধরা যাক একটা লোকের নাম পচু, তাকে বলে পচু মেম্বার। এ কেন বলে এই শব্দগুলোর মানে কি আমি জানি না, কিন্তু আমি একাধিক লোকের মুখে শুনেছি বা আজকাল বিভিন্ন ইয়েতে দেখেছি এই শব্দগুলো ব্যবহৃত হয় এবং তাদের ধরে বাংলাদেশ থেকে লোক চলে আসে এবং তারা এখানে একটু ভালো জীবনযাত্রার খোঁজে আসে। আমি তোমাকে একটা উদাহরণ দিই। প্রত্যেক বছর দুর্গাপূজার ভাসান হতো টাকিতে। কয়েক বছর আগে টাকিতে সেই ভাসানের নাম করে কয়েক হাজার লোক এসে এবারে চলে এসেছিলো আর ফেরত যায়নি। তারপর থেকে সে ভাসানটা বন্ধ হয়ে গেল, কারণ ভাসানে ওপারের মানুষ এপারের মানুষ থাকতো এবং সেই ফাঁক গলে বহু মানুষ পালিয়ে এসেছিলো। ফলে একটা দেশ থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার একটা স্বাভাবিক প্রবণতা থাকে, একটা ছোট মানে ক্ষুদ্র ইকোনমি থেকে বৃহৎ ইকোনমিতে যাওয়ার প্রবণতা থাকে। কিন্তু বৃহৎ ইকোনমিরই তো একটা লিমিট আছে, আমেরিকারও তো লিমিট আছে, সে মেক্সিকোর লোককে ঢুকতে দিচ্ছে না, বাইরের লোককে ঢুকতে দিচ্ছে না, ফলে আমাদেরও সেই লিমিট রয়েছে। এই ঢুকতে দিয়েই আমাদের ইকোনমি এতটা এখন খারাপ অবস্থায় পৌঁছেছে। এই লোকগুলো যদি না আসতো, আমাদের পশ্চিমবাংলায় কোটি কোটি, এই সংখ্যাটা আমি বলছি না, একসময় জ্যোতিবাবু বলেছিলেন, একসময় ইন্দ্রজিৎ গুপ্ত বলেছিলেন, এবং পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী একবার লোকসভা থেকে পদত্যাগ করে 2005 সালে বলেছিলেন যে এখানে ভোটার তালিকায় কোটির বেশি নাম বাংলাদেশিদের রয়েছে। এই সংখ্যাটা কোথাও আমি বলছি না, সংখ্যাটা এরাই বলেছে। সেই নামগুলো যদি বাদ দেওয়া হয় সত্যিকারের খুঁজে খুঁজে 1955-এর যে সিটিজেনশিপ অ্যাক্ট আছে, পরে সাবসিকুয়েন্ট অ্যামেন্ডমেন্টস, সেগুলো ধরে ইনক্লুডিং সিএএ, তাহলে যারা বৈধ নাগরিক বা নাগরিক হয়েছে ইনক্লুডিং সিএ এর মাধ্যমে, তাদের বাদ দিয়ে যে মানুষগুলো থাকে তারা কিন্তু বেআইনি, যারা বাইরে থেকে বেআইনিভাবে এসছে এবং এখানে বেআইনিভাবে থেকেছে, কোনোভাবে নাগরিক হয়নি, অন্যায়ভাবে ভোটার কার্ড বা আধার কার্ড করে নিয়েছে, তারা কিন্তু বেআইনি বসবাসকারী। এই লোকগুলোকে ধরার দরকার আছে। এরা কিভাবে এসছিল, দালাল ছাড়া কিভাবে আসবে? এটা ঠিকই অনেকে এই তৃণমূলের লোকজন প্রশ্ন করে যে বর্ডার সিকিউরিটি ফোর্স কী করে। তাদের একবার ভারত বাংলাদেশ বর্ডারে ধরে নিয়ে গেলে হয়। ভারত বাংলাদেশ বর্ডারটা সম্পর্কে সামান্যতম অভিজ্ঞতা থাকলে দেখবে যে এই বর্ডারটা প্রথমত খুব পোরাস বর্ডার, এত হাজার হাজার কিলোমিটার বর্ডার মানুষ হাতে হাত দিয়ে আটকে রাখতে পারবে না। তাকে বিভিন্ন জায়গায় বিএসএফের চেকপোস্ট থাকে, বিএসএফ টাইম টু টাইম সেখানে পেট্রোলিং করে। আবার অনেক জায়গায় পেট্রোলিং করা সম্ভব নয়, ধরা যাক মার্শল্যান্ড, জলাজমি পেট্রোলিং সম্ভব নয়, ঝোপ জঙ্গল সবসময় পেট্রোলিং সম্ভব নয়, নদী বিএসএফ হয়তো নৌকো করে যাতায়াত করে, একটু এদিকে গেলে লোকে পেরিয়ে পালিয়ে এলো। আবার বর্ডারের অনেক জায়গা আছে যেখানে মানুষের বাড়ির এই দিকটা হচ্ছে ভারত, ওই দিকটা বাংলাদেশ। এগুলোতে দিয়ে যে বর্ডার ক্রসিংটা হয় সেগুলো প্র্যাকটিক্যালি খুব কঠিন, কিন্তু আটকানো যায়। ধরা যাক বিএসএফ একটা অংশ তার ভূমিকা পালন করলো, রাজ্যের প্রশাসন, কারণ রাজ্যের প্রশাসন সে যদি তার বর্ডার এরিয়ার যে থানাগুলোকে অ্যালার্ট করে দেয়, থানা নিজস্ব একটা বাহিনী মানে এ থাকে, সোর্স থাকে, তারা কিন্তু থানাকে খবর দেয়। তো সেই সোর্সের মাধ্যমে থানা যদি খবর পায় যে এখানে বেআইনি অনুপ্রবেশ হচ্ছে, লোকে ঢুকছে, তখন কিন্তু সেই লোকগুলো ধরা পড়ে যেতে বাধ্য। কিন্তু দুর্ভাগ্যবশত যারা এই পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল, আগেকার বামপন্থীরা, তারা ওখান থেকে লোক আসতো, লোকগুলোকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিত, দিয়ে নিজের ভোটের একটা ইয়ে করে ফেলতো, মানে তাদের দিয়ে অবৈধ কাজ করাতো, ভোট দেওয়াতো। এইগুলো কিন্তু আমাদের এখানে এই মানে অনুপ্রবেশটাকে আরও বেশি মদত জুগিয়েছে। এখান থেকে বেরোতেই হবে। আমাদের দেশের ইকোনমিকে বাঁচাতে গেলে, আমাদের দেশের সমাজকে বাঁচাতে গেলে এই অনুপ্রবেশ বন্ধ করতেই হবে, নইলে আমরা কেউ বাঁচব না।
স্যার একদম লাস্ট প্রশ্ন যাব। কিছুদিন আগে আমরা খবর শুনেছিলাম যে লস্করি তাইবা বলে যে একটা জঙ্গি গোষ্ঠী আছে, তাদের একটা ইউনিট বাংলাদেশ থেকে পরিচালনা করা হবে। যদি স্যার নিত্যদিন এইভাবে বাংলাদেশের সঙ্গে আমাদের এই যে পশ্চিমবঙ্গে যেটা লিঙ্কিং ব্যাপার, এই যে মানুষজনের আসা যাওয়া, এটা যদি বজায় থাকে তাহলে তো জঙ্গি গোষ্ঠী কোনো জায়গায় একটা সাহায্যের বিশাল ফল পাবে, ভারতের তো সুরক্ষার একটা বড় প্রশ্নচিহ্নের মুখে পড়বে।
না, খুব স্বাভাবিক। জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে এখন জঙ্গি গোষ্ঠীর একেবারে বিরাট একটা জায়গা হয়ে গেছে। পাকিস্তান বেসড বিভিন্ন জঙ্গি সংগঠন, লস্কর তৈবা বা অন্যান্য সংগঠন, তারা এখন বাংলাদেশে ইয়ে খুলছে এবং বর্তমান বাংলাদেশে যাকে দখল করে বসে আছে একটা বেআইনি সরকার মোহাম্মদ ইউনূস মিয়ার নেতৃত্বে, তারা এখন পাকিস্তানের সঙ্গে হবনবিংটা বাড়িয়েছে। ফলে ওখানকার জঙ্গি গোষ্ঠীগুলো বাংলাদেশে মদত পাচ্ছে, আইএসআই মদত পাচ্ছে। তাদের একটা লক্ষ্যই হবে ভারতবর্ষে এখানে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা। অপারেশন সিন্দুরের পরে পাকিস্তান যেভাবে ভারতের হাতে মার খেয়েছে, পাকিস্তান এখন অন্য পলিসি নিয়েছে। অর্থাৎ পশ্চিম পাকিস্তান, মানে ভারতের পশ্চিমাংশে যে পাকিস্তান, সে আর নিজের দেশকে খুব একটা বিপদের মধ্যে ফেলবে না। ওরা জানে গোলমাল পাকালেই কিন্তু ভারতের সেনাবাহিনী আবার পাল্টা আঘাত আনবে, ফলে আবার ওদের ক্ষতি হবে। ওরা করবে কি, এই বাংলাদেশের একটা দরিদ্র দেশ, লোকের খাওয়া নেই দাওয়া নেই, এই মোহাম্মদ ইউনূস মিয়া ক্ষমতায় আসার পর ইকোনমিটাকেও ধ্বংস করে দিয়েছে। ফলে মানুষকে এখানে জঙ্গি বানানো, এই দেশে পাঠিয়ে দেওয়াটা অত্যন্ত সহজ এবং তাদের মাধ্যমে এখানে অন্যায় কাজ করানো, বেআইনি কাজ করানো, সাবভার্সিভ অ্যাক্টিভিটি করানো, এগুলো প্রত্যেকটাই তাদের কাছে একটা টার্গেট থাকবে। এখন যদি বর্ডার এরকম ক্রসিং হয়, তাহলে কিন্তু আলটিমেটলি এখানে বিপদটা বাড়তে পারে। আমি ঠিক বুঝি না কেন পশ্চিমবঙ্গ সরকার এতদিন বর্ডারে বিএসএফ বারবার তার পেট্রোলিংয়ের জন্য কতগুলো জায়গা চেয়েছিল যে তারা সেখানে কতগুলো তাদের ইয়ে বানাবে, তাদের সিকিউরিটি হাব তৈরি করবে। পশ্চিমবঙ্গ সরকার কেন মানল না? এর রহস্যটা কি? সেই উত্তরটা এদের দেওয়ার দরকার। এখন নাকি মানবে শুনছি, কিন্তু যা ক্ষতি হওয়ার তো অনেকটাই হয়েছে। ফলে এই যে বলছো বাংলাদেশের বিভিন্ন জঙ্গি গোষ্ঠী তারা এখানে অন্যায় করতে পারে কিনা, ডেফিনেটলি করতে পারে এবং সেটা ভারতের নিরাপত্তার পক্ষে একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে।